২০২৪ সালে এসে বোরকা লাগবে কেন? এই ধরনের কথা যারা বলে তাদেরকে আমরা বলতে চাই, শিয়াল সবসময় মুরগির স্বাধীনতা চায়। কেননা শিয়াল মুরগির স্বাধীনতা এই জন্য চায়, মুরগিকে যাতে করে সে ভালো করে খেতে পারে। ঠিক তদ্রূপভাবে বর্তমানে সুশীল সমাজ যারা রয়েছে তারা নারীদেরকে ঘর থেকে বের করতে চায়। তাদের স্বাধীনতার নামে তাদেরকে ঘর থেকে বের করে তাদের ইজ্জতের হেফাজত নয়, তাদের ইজ্জতকে নষ্ট করতে চায়। যেখানে আমার রব কোরআনের ভিতরে বলে দিয়েছেন নারীরা পর্দা করবে, নারীরা বাহিরে বের হলে পর্দার সাথে বের হবে, সেখানে আপনি এমন মন্তব্য কিভাবে করতে পারেন যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা আহজাবের 33 নম্বর আয়াতে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, you stay at home, তোমরা ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো বেপর্দাভাবে ঘর থেকে বের হয়েও না। সেখানে আপনি কিভাবে বলতে পারেন যে নারীরা ২৪ সালে এসে বোরকা পরবে কেন, পর্দা করবে কেন? এজন্য আসুন আমরা অন্য কোনো মানুষের কথা না শুনে আমরা আল্লাহর কথা শুনে সঠিকভাবে পর্দা করার চেষ্টা করি।